Hello friends, welcome to my channel Munmun's ওয়ার্ল্ডে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে সন্ধ্যে 7টা বাজে, 7টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সন্ধ্যেবেলার সমস্ত কাজ কমপ্লিট। সন্ধ্যেবেলাতে তেমন কিছু ভারী কাজ থাকে না, অল্প স্বল্প যতটুকুনি কাজ থাকে কমপ্লিট। তো ছেলেরা ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুম থেকে ওঠার পর ওদের একটু জল টল খাইয়ে দিলাম, নিজে একটু চা করে খেয়ে নিয়েছি, সেটা আর আমি শেয়ার করিনি, ভিডিওটা করা হয়নি। তো এবার ছোটো ছেলেকে খাওয়াবো, বড় ছেলে খেয়ে দিয়ে পড়তে বসেছে, ও খায়নি এখনও কিছু। ও সামান্য একটু পাউরুটি খেয়েছিল আমার সাথে চা দিয়ে, তো সেই কারণে ও কিছু খায়নি। ওকে কিছু খাবার দেবো, ও খাবে। তো তারপর আজকে একটা নিত্য নতুন রেসিপি করবো, মানে নিত্য নতুন কিছু না, ওল্ডি হয়ে গেছে ওই রেসিপি, সবাই বানায়। তো আমি এটা সেকেন্ডবার বানাবো। প্রথমবার একদিন বানিয়েছিলাম আগের বছর, তার আগের বছর একবার বানিয়েছিলাম শীতের স্পেশাল। এবছর নতুন বানাবো, তো ভীষণ ভালো খেতে হয়। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো স্টার্ট। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, দেখতে হবে কিন্তু, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে এই ব্লগটা দেখতে হলে। আর রেসিপিটা তোমরা দেখবে কিন্তু ভীষণ ভালো। তো এরকম রেসিপি অনেক ইউটিউবে আছে। আর রেসিপিটা হচ্ছে চিলি ফুলকপি। তো ফুলকপি আমার খুব প্রিয় একটা সবজি, মানে এই শীতের স্টার্টিংয়ে যে ফুলকপি খেতে পাবো এটাই আমার একটা আনন্দ। ফুলকপিটা আমার এত প্রিয় একটা সবজি। গ্যাস হয় কি কি হয় জানি না, আমি বুঝতে পারি না, আমার কোনো গ্যাস হয় না, আমার কোনো সমস্যা হয় না, কিন্তু আমার ভালো লাগে ফুলকপি, বাঁধাকপি। মানে শীতের ফেভারিট সবজি আমার কাছে এই ফুলকপি, বাঁধাকপি। আর এই যে দুষ্টুটা, দুষ্টু দুষ্টু ঘুম থেকে একটু আগে উঠলো, এই 7টায় উঠলো, তাই তো? দুষ্টু 7টায় ঘুম থেকে উঠলো। চলো এবার দুষ্টুর খাবারটা রেডি করি। আর এই রেসিপি তো অনেকই রয়েছে, সবাই অনেকই বানায়, অনেক রেসিপি রয়েছে, কিন্তু আমি একদম সেম যেভাবে চিলি চিকেন বানাই সেম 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 সেইভাবে বানাবো আর তোমার সাথে শেয়ার করবো। চলো। তো দেখো চলে এসেছি। প্রথমে রিহুর খাবার ব্যবস্থাটা করে নিই। তো ওকে আজকে একটু আলু সিদ্ধ মুড়ি দেবো। দুপুরবেলা আমি ওই ভাতের সাথে একটু আলু সিদ্ধ বেশি করেই দিয়ে দিয়েছিলাম, সন্ধ্যাবেলা ওদের দুই ভাইকে মুড়ি দেবো বলে। তো সেইটা দিয়েই একটু আলু সিদ্ধ মুড়ি আর একটু ঝুড়ি ভাজা তেল দিয়ে মেখে দিলে নুন দিয়ে, মানে ও ভালো খায় মোটামুটি এই খাবারটা। তবে রোজ দিলে খাবে না, আজ দিচ্ছি মানে কাল আর খাবে না। তো যাই হোক, অল্প কটা মুড়ি মেখে দিয়েছি, তাও আমাকে অনেক কষ্ট করেই খাওয়াতে হয়েছে। কোনো কোনো দিন খায় নিজে থেকে, আবার কোনো কোনো দিন খায় না। তো প্রথমেই ওই দু চার গাল খায়, তারপরও এলে যায়। যথারীতি সবারই এটা হয়, সব বাচ্চারাই তাই। প্রথমে দু চার গাল ভালোবেসে আনন্দ করে খায়, তারপরে সেই জপিয়ে ভুলিয়ে আমাকে খাইয়েই দিতে হয়। তো সেরকমই হয়েছিল, আমাকে ভুলিয়ে খাইয়ে দিতে হয়েছিল। প্রায় আধ ঘন্টা সময় লাগলো ওকে এটা আমার খাওয়াতে।
আর ওর দাদার জন্য করেছিলাম, কিন্তু ওর দাদা কিছুতেই খেলো না, বড় হয়ে গেছে এখন, খাবো না তো খাবো না, জোর করা যায় না। তো যাই হোক, ওর জন্য রাখা হয়েছে, ওর যদি খাওয়ার ইচ্ছা হয় তো খাবে। আর ওকে যেহেতু বলেছি আজকে নতুন একটা রেসিপি বানাবো, তো ও খুব খুশি, বলছে মা আমি ওটাই খাবো, তুমি ওটাই রান্না করবে। আর আজকে ওকে বলেছি একটু ভিডিওটা আমাকে করে দিতে, কেননা রান্না করবো তো, তাই একটু একটু আমার অসুবিধা হয় রান্না করতে করতে একা হাতে ক্যামেরা ধরা। তো আমি নিজেই করি ভিডিওটা। আর আজকে ও বাড়িতেই রয়েছে আর কালকে পড়া নেই, সেই জন্য বললাম মা হোমওয়ার্ক নেই, আমি তোমাকে সাহায্য করব। আমিও বললাম ঠিক আছে দেখ তুই যদি পারিস। আর এখানে দেখো আমি ফুলকপি কাটতে চলে এসেছি। এত ফ্রেশ টাটকা একটা ফুলকপি, তার মধ্যেও পোকা, কিভাবে বুঝবো বলো? ছোট ছোট করে পিস করে এই টুকরো করে কেটে নিচ্ছি। আর কি রেসিপি করব তোমাদের তো আমি আগেই বললাম, চিলি ফুলকপি। তো এই রেসিপি তো তোমরা হয়তো অনেকবার অনেক নিরামিষ আইটেম বা নিরামিষ খাবার দাবারের সঙ্গে থাকে কোনো পুজো অনুষ্ঠানে, তো বাড়িতে কখনো সেভাবে বানায় না কেউ, এগুলো বিশেষত অনুষ্ঠান বাড়ির নিরামিষ পদের মধ্যে একটা হয়ে থাকে। তো আমি আজকে বাড়িতেই বানাবো ঘরোয়া পদ্ধতিতে। তো আমি চিলি চিকেন খেতে ভীষণ ভালোবাসি, বাড়ির সবাই আমাদের ভালোবাসে। তো সব সময় তো সেরকম আর হয়ে ওঠে না যে বাড়িতে সবসময় চিকেন রেডি থাকে, আর পনিরও সবসময় রেডি থাকে না। পনির বলো চিকেন বলো, এগুলো যদি চিলি করতে যাই তাহলে আমাদের প্ল্যান মাফিক আগে কিনে এনে গুছিয়ে রাখতে হবে, তো সবসময় বাড়িতে থাকে না। আর তার মধ্যে ওই হয় চিলি এঁচোড়, আর না হলে এই চিলি ফুলকপি। তো এই সিজনে ফুলকপি তো এখন মোটামুটি ভালোই সস্তা হয়ে গেছে, অ্যাভেলেবেল হয়ে গেছে। ওই আমাদের এদিকে 20-25 টাকা করে পিস নিচ্ছে এখন আপাতত। তোমাদের ওখানে কীরকম দাম নিচ্ছে জানাবে। তো যাই হোক, এখন অনেকটাই দাম কমেছে। আর সিজনের জিনিস সিজনে খেতে যে স্বাদটা লাগে সেই স্বাদটা কিন্তু অফ সিজনে লাগে না। এই ফুলকপিটা যদি আমরা গরমের সময় কিনে খাই বা দুর্গাপুজোর সময় কিনে খাই, 80 থেকে 100 টাকা পিস নেয়, কিন্তু সেই স্বাদ আমরা পাই না। মানে দিনের সময় সিজনে যতটা সুন্দর লাগে ততটা পাই না। তো এই সিজনটা খুব মজা, ফুলকপি বাঁধাকপি শীতের যত সবজি খুব ভালোভাবে খেয়ে নাও, দামেও কম আর পুষ্টিতেও ভালো। কেননা অফ সিজনে যে রান্নাগুলো হয় সেই মানে সবজি সরি অফ সিজনে যে সবজিগুলো হয় সেগুলোতে নানান রকমের সার, প্রিজারভেটিভ অনেক কিছু ব্যবহার করে, যার জন্য পুষ্টিগুণটা বোধহয় নষ্ট হয়ে যায়। তাই আমার মনে হয় অফ সিজনে বেশি দাম দিয়ে না খেয়ে সিজনের সবজি সিজনে খাওয়াটাই খুবই ভালো। যেমন সিজনের ফল সিজনে খাওয়াটা ভালো, তো এরকমই হচ্ছে ব্যাপার। দাম বেশি দিয়ে অফ সিজনে কিনে খাওয়াটা আমার মনে হয় ক্ষতিকর। তো যাই হোক, শখ হলে আর কি করবে মানুষ, মাঝে মাঝে কিনে খায়। তো ফুলকপি খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দের সত্যি আমার একটা সবজি। গ্যাস এখন তো আপাতত হয় না, তাই মন খুলে ফুলকপি বাঁধাকপিটা খাই। আর এই যে দেখো, প্রথমে ফুলকপিটা ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু ভাপিয়ে নিতে পারবো না, কেননা চিলি ফুলকপি করতে গেলে ফুলকপিটা ভাপাতে গেলে চলবে না। তাই ফুলকপিটা ভালোভাবে ধুয়ে নিয়ে ওর মধ্যে একটু নুন, মানে বেশি পরিমাণেই একটু নুন, ফুলকপির থেকেও একটু বেশি পরিমাণে নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম।
তো এরকম করার পর কি বলো তো, কপিটা থেকে একটু জল বেরিয়ে যায় আর কপিটা একটু নরম আর একটু সফট হয়ে যায়। তো তারপর জল বেরোনোর পর জলটাকে আমি ফেলে দিয়েছি। জলটা ফেলে দিয়ে ওর মধ্যে আমি এখন আদা রসুনের পেস্ট, গোলমরিচ গুঁড়ো, নুন তো দিয়েই ছিলাম, একটু সয়া সস, একটু ভিনিগার দিয়ে ভালোভাবে ওটাকে একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেওয়ার পর ওর মধ্যে আগে মাখিয়ে নিলাম। তারপরে ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা। তো তোমরা যদি ডিম ইউজ করতে চাও করবে, কিন্তু আমি ডিম দিচ্ছি না। তো এইটা মাখিয়ে এরকম 10 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর ওদিকে সসের পেস্ট রেডি করে নিলাম। চিলি চিকেনের জন্য যেরকম সস লাগে, তো সয়া সস দিয়েছি, ভিনিগার দিয়েছি আর একটু টমেটো সস দিয়েছি। তোমাদের কাছে যদি আরও নানান রকমের সস থাকে, যেমন green chilli sauce, red chilli sauce বা আরও কোনো সস থাকে, সমস্ত কিছুই কিন্তু দেওয়া যায় এই রান্নার মধ্যে। তো যাই হোক, আমার কাছে ছিল না, যা ছিল আমি তাই দিয়েছি। তো তাই দিয়ে আমি সসটা রেডি করে নিয়ে আর এইখানে ফুলকপিগুলো আমি পকোড়া টাইপের করে নিচ্ছি, যেরকম চিলি চিকেন করে বেসিক তোমরা সবাই জানো। তো এইভাবেই ভালোভাবে একটু আস্তে দিয়ে, মানে মিডিয়াম দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি সবগুলো। তো সবগুলো ভালোভাবে লাল লাল করে ভাজা ভাজা করে এবার গ্রেভিটা করবার পালা। তো ওদিকে আমি মোটামুটি সমস্ত জোগাড় যন্ত্র করে গুছিয়ে এসেছি। আর দেখো আজকে আমার ছেলে ভিডিওটা করে দিচ্ছে, কেমন ভিডিওটা লাগছে তোমরা একটু লাইক করে জানাবে। তো দেখো এখানে মোটামুটি আমার ভাজা কমপ্লিট, একটু লাল লাল হয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে আমার কড়াতে তেল গরম হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম, টমেটো এই সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছিলাম। এইগুলো দিয়ে একটু নুন দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করব। তো বড় বড় ক্যাপসিকাম, বড় বড় পেঁয়াজ দেওয়া যায় চিলি চিকেনে যেভাবে দেয়, কিন্তু আমি দিইনি, কেননা আমার ছেলে বেছে বেছে ফেলে দেয় ওই পেঁয়াজগুলো পেলে। তাই একটু গ্রেভি করবার চেষ্টা করছি, এটা একটু ভালোভাবে কষিয়ে পাকিয়ে। চাইনিজ রান্নাতে তো বেশিরভাগ সমস্ত কিছু কাঁচাই থাকে, কিন্তু আমি চাইছি আমাদের বাঙালি স্টাইলে করতে, মানে গ্রেভি কালিয়া টাইপের হয়ে যাবে। আর এদিকে আমি আটাটাও মেখে নিয়েছি, তো ওখানে লেচি করে আমি রেডি করে নিয়েছি। তো তারপরে এখানে গ্রেভিটা বানাচ্ছি। আর এখানে যেহেতু ছেলে ভিডিও করছে তাই একটু ফেসটা আমি দেখাতে পাচ্ছি, নিজে করলে আমার একটু অসুবিধাই হয়। তো তারপর এটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দেবো, একটু গ্রেট করা আদাও দিয়ে দিয়েছিলাম। তো সমস্ত কিছু দিয়ে একটু অল্প করে লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওটা লাস্টে দিয়েছিলাম রিহুর জন্য একটু তুলে নিয়ে। তারপর গ্রেভি বানিয়ে যেহেতু ফুলকপিগুলো পকোড়া করে রেখে দিয়েছি, তো বড় ছেলে ছোটো ছেলে একটা একটা করে এসে চাইছে আর ওদের দিচ্ছি। তো এই দেখো, খাচ্ছে, মোটামুটি পকোড়ার মতো হয়েছে। আর এখানে একটু কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, লাস্টে দিয়ে দিয়েছি। তারপরে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই মোটামুটি রেডি হয়ে যাবে। তোমরা বিশ্বাস করো, এটা একেবারে চিলি চিকেনের মতন খেতে লাগে। মানে চিলি চিকেন তো শুধু চিকেনটাই লাগে, কিন্তু এটাও খেলে ওই দুধের স্বাদ ঘোলে মিটবে, মানে ভালো লাগবে। তো যাই হোক, তোমরাও বাড়িতেই শীতের সিজনে ফুলকপি তো সবার বাড়িতে প্রতিদিন আসছে দুটো তিনটে করে, একটা দিন এরকম বানিয়ে দেখবে। এই শীতকালে এটাই হয়, শীতকালের অনেক কিছু আইটেম আছে যেগুলো আমরা রান্না করার চেষ্টা করি। যেমন প্রতি বছর শীতে স্যুপ, তারপরে চিলি ফুলকপি, তারপর আর কি fried rice, mix fried rice, তারপরে ফুলকপির পকোড়া, কড়াইশুঁটির কচুরি, মানে এগুলো একদম সিগনেচার আইটেম। এই আইটেমগুলো কিন্তু প্রত্যেক বছর শীতকালে থাকবেই থাকবে, অন্তত একবার হলেও আমি করব। তো যাই হোক, স্যুপটা খাওয়া হয়ে গেছে, এখানে চিলি ফুলকপিটা একবার হয়ে গেল। এরপর নেক্সট করতে হবে কড়াইশুঁটির কচুরি, কেননা ছেলে অনেক দিন ধরেই বলছে মা কড়াইশুঁটির কচুরি করো। তো কড়াইশুঁটিটা সবে সবে উঠছে, কড়াইশুঁটি যখন 20 টাকা কেজি হয়ে যাবে আমি তখন বলেছি তোকে অনেক অনেক করে আমি খাওয়াবো ফুলকপি, এই সরি কড়াইশুঁটির কচুরি। তো যাই হোক, সত্যি কড়াইশুঁটির কচুরি করতে গেলে একটু কড়াইশুঁটিটা সস্তা হলেই ভালো লাগে, অনেকটা করা যায়। তো যাই হোক, এখন কড়াইশুঁটিটার কচুরি করাটাই বাকি, আর মিক্সড ফ্রাইড রাইসও করব, যা করব তোমাদের সাথে শেয়ার করব। আর শীতকাল মানেই শুধু খাওয়া খাওয়া খাওয়া, খাওয়া ছাড়া আর কিছু নেই। আর খাওয়া ছাড়া সত্যিই কিছু চোখে দেখতে পাই না, শুধু মনে হয় শীতকালটা এলেই না খাই খাই, ভালো মন্দ কিছু খাই, এরকম টাইপের হয় আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্যের। আর আমার ছেলেও এখানে হয়েছে ভীষণ খাদ্যরসিক, মানে নিত্য নতুন যদি রান্না করব কিছু বলি, ও আমার কাছ থেকে নড়ে না। তো যাই হোক, ছেলে তো খেয়ে ভালোই বললো। আর এখানে আমি রিহুর জন্য একটু ঝাল ঝাড়া তুলে নিয়েছিলাম। ওকে তো আমি সব রকমের খাবার দেওয়ারই চেষ্টা করি, যাতে ও আমাদের সঙ্গে মিলেমিশে সমস্ত কিছু সব কিছু আমরা যা খাই তাই খেয়েই বড় হোক। আর ও খায়ও, ওর জন্য যদি ঝাল ছাড়া আমি তুলে রাখি, মানে ওকে আমি বসে বসে মোটামুটি পেট ভরে খাইয়ে দিতে পারবো। কিন্তু প্রতিদিন সময় হয় না, সেই কারণে ওর জন্য কর্নফ্লেক্স, দুধ, ওটস এই ব্যবস্থাও আছে কোনো কোনো দিন যেদিন খায় না। তো আজকে চিলি ফুলকপিটা সত্যি ভালো হয়েছিল। আর ওর জন্য তো বাটিতে ঝাল ছাড়া তুলে রেখেছিলাম, ওটা দিয়েই ওকে আমি খাইয়ে দিয়েছি। মোটামুটি ও একটা রুটি খেয়ে নিয়েছে, ওকে আর রাতে ওর আলাদা করে দুধ বা কোনো কিছু আজকে আমি খাওয়াইনি। দেখতেই পাচ্ছ ও খাচ্ছে আনন্দ করে। আর এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বাবা তো এখনও বাড়িতে আসেনি, সবার জন্য চাপা দেওয়া রয়েছে, যখন আসবে তখন দিয়ে দেবো। আর মার শরীরটা ভালো নেই আজকে, মানে পেটটা একটু গন্ডগোল করছে, তাই মা বললো আমি ফুলকপি খাবো না, গ্যাস হতে পারে। তো যাই হোক, আমরা এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকের মতো টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে।